বিশ্বের অনেক দেশেই কমান্ডো ট্রেনিং রয়েছে, তবে বাংলাদেশের কমান্ডো ট্রেনিং কিছু দিক থেকে ব্যতিক্রম এবং বিশেষভাবে কঠোর। বাংলাদেশের ভূপ্রকৃতি, জলবায়ু এবং নিরাপত্তা পরিস্থিতি অনুযায়ী ট্রেনিংয়ের ধরনও আলাদা। বাংলাদেশে সেনাবাহিনীর কমান্ডো ট্রেনিং হল দেশের সবচেয়ে কঠিন ও চ্যালেঞ্জিং সামরিক প্রশিক্ষণগুলোর একটি। এই ট্রেনিং মূলত পরিচালিত হয় বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে এবং পরে বাংলাদেশ স্পেশাল ওয়েলফেয়ার উইংয়ের অধীনে নিতে হয় এই ট্রেনিংগুলো। প্রশিক্ষণপ্রাপ্তরা পরিচালিত হন কমান্ডো হিসেবে, যাদের কাজ বিশেষ অভিযান, জঙ্গি দমন, জিম্মি উদ্ধার এবং দেশের গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করা। কমান্ডো ট্রেনিংয়ের সময় সৈনিকদের নেওয়া হয় মানসিক ও শারীরিক সহ্যের চরম সীমায়। দিনের পর দিন পাহাড়ি এলাকায় দৌড়, live firing, exercise, parachute jumping, পানিতে যুদ্ধকৌশল সব কিছুই থাকে এই ট্রেনিংয়ে। একজন কমান্ডোর সবচেয়ে বড় শক্তি তার মানসিক দৃঢ়তা ও দ্রুত সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা। কঠোর অনুশীলনের মাধ্যমে তারা হয়ে ওঠে নির্ভীক, নিঃস্বার্থ ও সর্বোচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত যোদ্ধা। এই ট্রেনিং কেবল একটি সামরিক প্রোগ্রাম নয়, এটি একটি জীবন দর্শন, যেখানে আত্মত্যাগ, দায়িত্ববোধ ও দেশপ্রেমই সবচেয়ে বড় চেতনা। বাংলাদেশের কমান্ডোরা জাতির গর্ব, যারা দেশের নিরাপত্তায় নিঃশব্দে, নিঃস্বার্থে লড়ে যাচ্ছেন প্রতিদিন। বেশিরভাগ উন্নত দেশের ট্রেনিং অনেকটা প্রযুক্তি নির্ভর হলেও বাংলাদেশে মানসিক ও শারীরিক সহ্য ক্ষমতা যাচাইয়ে বেশি জোর দেওয়া হয়। এছাড়া বাংলাদেশের কমান্ডোরা আন্তর্জাতিক মিশনেও প্রশংসিত। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে তারা সাহস ও দক্ষতার জন্য আলাদাভাবে স্বীকৃত। সব মিলিয়ে কম রিসোর্সেও যে অসাধারণ দক্ষতা অর্জন করা যায়, বাংলাদেশের কমান্ডো ট্রেনিং তার এক উজ্জ্বল উদাহরণ।